পল্লী বিদ্যুতের বিল আপনি বিকাশের মাধ্যমে দিতে চাচ্ছেন কিন্তু আপনি পারতেছেন না। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা পল্লী বিদ্যুতের বিল বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল, জাস্ট পে বিলে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ, জাস্ট বিদ্যুতে ক্লিক করবেন। পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন যে চলে আসছে, প্রিপেড এবং পোস্টপেডটা কি। আসলে এই বিষয়টি কিন্তু আমরা অনেকে জানি না যে প্রিপেড এবং পোস্টপেডটা কি। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আমি সব ডিটেলস আলোচনা করব এবং দেখিয়ে দিব। প্রিপেড হলো গিয়ে আমরা যে অনার দিয়ে বিদ্যুৎটা ক্রয় করি, এটা হলো গিয়ে প্রিপেড। পোস্টপেড হলো বাড়ি বাড়ি এসে যে বিদ্যুৎ বিলটা দেওয়া হয়, এটা হলো গিয়ে পোস্টপেড। আমি যেহেতু আমার বিদ্যুৎ বিলটা পরিশোধ করবো, এর জন্য আমি পোস্টপেডে ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনি কোন মাসের বিদ্যুৎ বিলটা দিবেন, দেখতে পাচ্ছেন যে এখানে নভেম্বর মাস দেওয়া আছে। আপনি কোন মাসের বিদ্যুৎ বিলটা দিবেন, দেখতে পাচ্ছেন আমি আগস্ট মাসে দিব, আগস্ট মাসে সিলেক্ট করে নিলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন স্যাম্পলে ক্লিক করবেন। করার পর আপনি ডিটেলস দেখে নিতে পারবেন যে দেখতে পাচ্ছেন যে এস এম এস হিসাব নং, এটা আপনি এখানে বসে নেবেন। তারপর কোন মাসের কত টাকা আসছে এটা কিন্তু আপনি দেখে নিতে পারতেছেন, আন্ডারলাইন করা আছে এখানে সুন্দরভাবে। এস এম এস নাম্বার দিন, আপনি এখানে এস এম এস নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে। এখানে আপনি এস এম এস নাম্বারটা আমি দিয়ে নিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পে বিল করতে এগিয়ে যান। পে বিল করতে আপনি দেখতে পাচ্ছেন যে আমার বিল কিন্তু অটোমেটিক এখানে এসে গেছে। দেখতে পাচ্ছেন তিনশো একত্রিশ টাকা, আমার বিল তিনশো একত্রিশ টাকা বিল এসেছে। পরের ধাপে এগিয়ে যান, ট্যাপ ওয়ানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে নেবেন, জাস্ট আমি পিনটা দিয়ে নিলাম। দেওয়ার পর পিন কনফার্ম কোন এখানে ক্লিক করবেন। করার পর আপনি ট্যাপ ধরে টেনে ফুল করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আপনার বিদ্যুৎ বিলটা কিন্তু পরিশোধ করা হয়ে গেছে। পরবর্তীতে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে রিসিপ্ট ডাউনলোড, জাস্ট রিসিপ্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। তো আমার কিন্তু একটা রিসিপ্ট চলে আসছে যে আমি কত টাকা পে বিল করেছি, এখানে সম্পূর্ণ ডিটেলসে চলে এসেছে। আপনি স্ক্রিনশট দিয়ে আপনি রেখে নিতে পারেন অথবা আপনি ডাউনলোড করে রেখে নিতে পারেন। এইবার কিন্তু আপনারা পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করে নিতে পারেন। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।